বঙ্গোপসাগরের পার ঘেঁষে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিছে আমাদের সরকার, যার কারণে কিন্তু প্রচুর মানুষজন আসলে বিকেলবেলা আসলে এখানে সময় কাটাতে আসে। আর বিশেষ করে মানুষজনের একটা বিনোদনের জায়গা হয়েছে, সমুদ্র দেখার জায়গা হয়েছে, বসার জায়গা হয়েছে, আড্ডা দেওয়ার জায়গা হয়েছে। এত সুন্দর পরিবেশ, বেশ চমৎকার। চাইলে আপনি একা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে আসলে এখানে ঘুরতে পারেন। বেশ চমৎকার লাগে এই ওয়েদারটা আসলে। এবং সাগর পানি থাকলে তো কোনো কথাই নাই, বিচ থাকলে ছেলেপেলেরা ফুটবল খেলতে পারতেছে, হাঁটতে পারতেছে, সব মিলে একটা আসলে সুন্দর প্যাকেজ। আসলে আপনার মন ভালো হয়ে যাবেই। এত সুন্দর একটা পরিবেশ, খুবই চমৎকার লাগে দেখতেও, বেশ এনজয়েবল। মানুষজনও প্রচুর পরিমাণ এনজয় করতে আসছে, দেখতে আসছে। তো আমি এখানে একটু ব্রেক দিই, দেখি মানুষজন কি করে। প্রচুর মানুষজন আসলে এখানে বিনোদনের জন্য বের হয়। আসলে দিন শেষে মানুষের একটু বিনোদনই প্রয়োজন, আর বেশি কিছু প্রয়োজন নাই। যাই হোক, মানুষজন এখানে ঘুরতে আসছে, তাই আমিও এখানে আসলাম। চাইলে আপনারাও আসতে পারেন।